সম্মান দেয় না। বলছি জামা খুলে যাচ্ছে, জামা ছিঁড়ে যাচ্ছে, তার সত্ত্বেও টেনে হিঁচড়ে তুলেছে। বললে বলছে আমরা দুদিন তিন দিন থেকে এখানে আমরা ডিউটিতে রয়েছি। আরে আপনারা চটি চাটছেন, চটি চাটা ডিউটি করছেন, এটা আপনাদের প্রাউডলি বলার নয় যে আমরা কলকাতা পুলিশের ডিউটি করি। আমরা এখানে দালাল পুলিশের ডিউটিতে রয়েছি, কারণ আমরা চটি চাটতে ব্যস্ত। আজকে আমরা আন্দোলন করছিলাম, আন্দোলন করতে দেবে না। এখানে মমতা হাঁটছে, তাকে সবাই কভার করে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে যে মেয়েটার জন্য, যে বোনটার জন্য আমরা বিচারের জন্য এসেছিলাম, সকাল থেকে পথে আছি, সেখানে আমাদের এক পর এক আন্দোলনকারীদেরকে তুলে নিচ্ছে। আখির বলতে চাই, মমতা ব্যানার্জি কিসের ভয়, কিসের প্রমাণ লোপাট করাচ্ছেন? এবং আপনাদের এই যে মহিলা পুলিশ, তারা এখানে মহিলাদেরকে এইভাবে টেনে হিঁচড়ে নিচ্ছেন, এরা কি মহিলা নয়? এরা কি, এদেরকে সম্মান নাই? তাহলে আমাদের কি সম্মান নাই? আমরা কি জানোয়ার? জানোয়ারের মতো আচরণ করছে এখানে। দেখুন যে আমার কি অবস্থা করছে, ছিঁড়ে দিচ্ছে, খিমচি কাটছে এরা, অ্যারেস্টের নামে এইসব করছে আপনার পুলিশ। দাবি দাও একটাই চলবে, যতই অন্যায় করুন, যতই অত্যাচার করুন, থামবো না, থামছি না, লড়াই চলবে এবং চলবে যতদিন না বিচার হচ্ছে। এটা শুধু আজকের ঘটনা নয়, বারংবার পশ্চিমবঙ্গে মহিলাদের নির্যাতন হয়েছে, ধর্ষণ হয়েছে। তখনও পথে নেমেছি, এখনো পথে নামবো এবং আগামীতেও নামবো। তাই অ্যারেস্ট করে ভয় দেখিয়ে আন্দোলনকে ছিন্ন ভিন্ন করে কিচ্ছু লাভ হবে না। পথে আছি, পথেই থাকবো, লড়াইটা আরো তীব্র হবে। মমতা ব্যানার্জি আপনাকে বলছি, আমি জানি আপনি আমাকে ব্লক রেখেছেন, আপনার অব্দি পৌঁছবে না, আপনি তো সিএম, আপনি হচ্ছেন বাংলার লজ্জা, আপনি হচ্ছেন বাংলার কলঙ্ক। মেয়েরা আপনাকে মানে না। হাজার হাজার নারী সেদিন রাস্তায় নেমেছিল এবং সেই আন্দোলন, সেই পজিটিভ আন্দোলনকে আপনি না দেখানোর জন্য সেটাকে ঘুরিয়ে নিলেন আর্জি করে, ওই রকম দাঙ্গা করালেন। লজ্জা করে না আপনার? মুখ্যমন্ত্রী ডক্টর মেরে ডাক্তার প্রেম দেখাচ্ছেন, নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, অ্যারেস্ট করুন। এই আন্দোলন আরো তীব্র হবে, আপনাকে আজকে বলে দিলাম। আমি নয়, আমার মতো হাজার হাজার বোনেরা রাস্তায় আছে শুধু বিচারের দাবিতে। এটা আমাদের সম্মানের বিচার, আমাদের চাই, আমরা ছিনিয়ে নেবো আপনার কাছ থেকে এবং আপনাকে পদত্যাগ করতেই হবে। যতদিন না আপনি পদত্যাগ করবেন এই আন্দোলন চলবে। দেখে নেবো বাংলার কত মা বোনেদের আপনি অ্যারেস্ট করছেন, নির্লজ্জ মুখ্যমন্ত্রী। ওয়াক হু।